অ্যাডভোকেট Humayun Kabir আমাদেরকে আওয়ামী ফ্যাসিবাদের করাল গ্রাস থেকে মুক্তি দিছে, সেইটা আমার কাছে গ্রহণযোগ্য না আপনারা তাকে মিথ্যা মামলা দিয়ে জেলে পাঠাইয়া এখন আমাদের জীবনকে হুমকির মুখে ফেলাইছেন, আমাদেরকে আবার একটা নির্যাতনের চক্রান্তের চক্রের ভিতরে ফেলাইছেন, আমরা আবার সেই নির্যাতন নিপীড়নের মুখোমুখি হইয়ে গেছি, এখন সেইটা মেনে নেব? এই মামলা বাণিজ্য যারা করতে আছেন তারা আসলে রাজনৈতিক মাঠের ভালো জায়গা চুলকাইয়া ঘা বানাইতেছেন। বরগুনা সদর উপজেলার ছয় নং গুরুচর ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান জনাব অ্যাডভোকেট Humayun Kabir সহ বরগুনার বারো জন আইনজীবীকে একই মামলায় একই দিনে বিজ্ঞ আদালত শুনানি শেষে জেল হাজতে প্রেরণ করেছেন। তো তাদের ভিতরে তাদের বিরুদ্ধে মামলা ছিল বরগুনা জেলা বিএনপির কার্যালয়ে অগ্নিসংযোগ ও ভাঙচুরের মামলা। মূলত পাঁচই আগস্টের পরে যে ফ্যাসিবাদ নিধনের যে একটা কার্যক্রম হাতে নেওয়া হয়েছে, সেই ফ্যাসিবাদ নিধনের অংশ হিসেবে তাদের বিরুদ্ধে এই মামলাটা দায়ের করা হয়, কারণ এই মামলাটি হয়েছে পাঁচই আগস্টের পরে। আর যেহেতু এটা বিএনপির কার্যালয় ভাঙচুরের মামলা, অগ্নিসংযোগের মামলা, তো স্বাভাবিকভাবেই এই মামলাটির দায় দায়িত্ব বরগুনা বিএনপি নেতাকর্মীরা তারা দায়িত্ব নিয়ে এই মামলাটি করেছেন। তো এখন এই অ্যাডভোকেট Humayun কবিরের সাথে আরও প্রায় একশো চুয়ান্ন জন না জানো একশো আটান্ন জন মামলা, মানে একশো আটান্ন জনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। তো এদের সবাইকে আমি আসলে পুঙ্খানুপুঙ্খরূপে চিনি না, তাদের সম্পর্কে আমার পুঙ্খানুপুঙ্খ কোনো ধারণা নাই। একমাত্র অ্যাডভোকেট Humayun Kabir সম্পর্কে আমার ধারণা আছে, যেহেতু উনি আমার ইউনিয়নের চেয়ারম্যান। তো এখন এই এই অ্যাডভোকেট Humayun Kabir কারাগারে যাওয়ার পর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এটা নিয়ে ব্যাপক লেখালেখি হয়েছে। জনাব Humayun কবিরের মুক্তি চেয়ে অনেকে পোস্ট দিয়েছেন এবং এই পোস্টগুলো ব্যাপক সাড়া ফেলেছে সাধারণ মানুষের মধ্যে। এদের মধ্যে আমি লক্ষ্য করেছি আমাদের ইউনিয়নে যারা বিগত দিনে বিএনপি রাজনীতির সাথে জড়িত ছিলেন, এখনও যারা বিএনপি রাজনীতিকে প্রত্যক্ষভাবে ধারণ করেন, বিএনপির রাজনৈতিক কর্মসূচিতে সশরীরে অংশ নেন, এদের ভিতরে হাতে গোনা দুই একজন বাদে অধিকাংশ বিএনপি নেতা কর্মী এবং সমর্থক তারাও চাইতেছেন যে অ্যাডভোকেট Humayun কবিরের যাতে নিঃশর্ত মুক্তি দেওয়া হয়। এখন আমার প্রশ্ন হইল, এই অ্যাডভোকেট Humayun Kabir যদি ফ্যাসিবাদের দোসর হইত, সে যদি আওয়ামী ফ্যাসিবাদের দোসর হইতো, সে যদি ফ্যাসিবাদী কার্যক্রমের সাথে জড়িত থাকতো, আবার ওই বিএনপির কার্যালয় ভাঙচুরের সাথে যদি সে জড়িত থাকতো, তাহলে বিএনপির নেতা কর্মী বা সমর্থক যারা এই সামাজিক যোগাযোগ মাধ্যমে তার মুক্তি চাইতেছে, তারা কেন মুক্তি চাইবে? সে যদি বিএনপির কার্যালয় ভাঙচুরের সাথে জড়িত থাকে, তাহলে তো তার এই বিএনপির নেতাকর্মী বা সমর্থকেরা এই অ্যাডভোকেট হুমায়ুন কবিরের আরো শাস্তি চাইবে। সেই শাস্তিটা না চেয়ে তারা কেন তার মুক্তি চাইতেছে? এখন তারা যেহেতু এই অ্যাডভোকেট হুমায়ুন কবিরকে সরাসরি চেনেন, হুমায়ুন কবিরের সাথে সরাসরি তাদের ওঠা বসা আছে, তারা Humayun Kabir খারাপ না ভালো, সে ফেসিবাদ না ফেসিবাদ বিরোধী, এইটা ওই স্থানীয় যে বিএনপির নেতা কর্মী বা সমর্থক যারা আছে তারা খুব ভালো করে জানে। তো তারা যেহেতু Humayun Kabir সম্পর্কে ভালো করে জানে, তাহলে সে যদি ফেসিবাদের দোসর হইতো, সে যদি ফেসিবাদের কার্যক্রমের সাথে জড়িত থাকতো, তাহলে তো তারা আরো অ্যাডভোকেট হুমায়ুন কবিরের যাতে বড় ধরনের শাস্তি হয় সেই শাস্তি তারা কামনা করত। তারা এই বিএনপির নেতাকর্মীরা যেহেতু শাস্তি কামনা না কইরা তারা তার মুক্তি চাইতেছে, তাহলে এখানে নিঃসন্দেহে বোঝা যায় আসলে অ্যাডভোকেট হুমায়ুন কবিরের বিরুদ্ধে এটা একটা ষড়যন্ত্র হইতে পারে বা ষড়যন্ত্র হইছে। এখন তর্কের খাতিরে যদি আমি এখন এই মুহূর্তে ধরে নেই যে আসলেই অ্যাডভোকেট Humayun Kabir একটি ফেসিবাদের দোসর ছিল, সেই ফেসিবাদের দোসর আসলে কি কারণে হইল অ্যাডভোকেট Humayun Kabir, এ ব্যাপারে কয়েকটা প্রসঙ্গ নিয়ে আলোচনা করা যায়। যেমন এক নাম্বার হইল যে এখন বাংলাদেশটা দুই ভাগে বিভক্ত, একটা হইল ফেসিবাদের দোসর বা ফেসিবাদ, আর একটা হইল ফেসিবাদ বিরোধী শক্তি। এই দুইটা ভাগে বিভক্ত। এখন যে বা যারা বিগত দিনে, যেমন গত দুই হাজার সাত সালের সিডরের সময় গরিবের হক, খয়রাতির হক চুরি কইরা কয়েকশো কোটি টাকার মালিক হইছেন এবং আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন আওয়ামী লীগের ক্ষমতাধর ব্যক্তিদের সহাবস্থানে থাইকা তাদের সাথে গা ঘেঁষাঘেঁষি কইরা চলাফেরা কইরা তাদের সাথে সুরিত পীড়িত রাইখা যারা তার ব্যবসাকে অনৈতিক সুবিধার মাধ্যমে প্রসারিত করছেন, ব্যাংক ব্যালেন্স প্রসারিত করছেন, তারা যদি ফেসিবাদের পক্ষে শক্তি হয়, যারা আওয়ামী ফ্যাসিবাদের সুবিধা নেছে বিগত দিনে, সেই লোকগুলো যদি এখন ফ্যাসিবাদের বিপক্ষের তকমা পায়, ফ্যাসিবাদ বিরোধীর খেতাব পায়, তাহলে আওয়ামী লীগের ফ্যাসিবাদের বিরুদ্ধে যে লোকটা বা যে বা যারা আন্দোলন করছে, সংগ্রাম করছে, এক প্রকার যুদ্ধ কইরা সমাজে টিকে আছে, তারা তো নিঃসন্দেহের ফ্যাসিবাদের দোসর হবেই। আমি আবারও রিপিট করছি কথাটা, যে বা যারা সিডরের সময় খয়রাতির হক চুরি কইরা শত শত কোটি টাকার মালিক হইছেন এবং আওয়ামী শাসন আমলে আওয়ামী লীগের ক্ষমতাধর ব্যক্তিদের সংস্পর্শে থাইকা তাদের সাথে ঘেঁষাঘেঁষি কইরা সুহৃদপ্রীত রক্ষা কইরা যারা অনৈতিক সুবিধার মাধ্যমে তার ব্যবসা বাণিজ্য প্রসারিত করেছেন, ব্যাংক ব্যালেন্স প্রসারিত করেছেন, তারা যদি এখন ফ্যাসিবাদ বিরোধী শক্তির অংশ হয়, তাহলে ওই সময় যারা আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে যুদ্ধ করছে, আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে সংগ্রাম কইরা তারপরে টিকে আছে এলাকায়, তারা নিঃসন্দেহে ফ্যাসিবাদের দোসরের খেতাব পাইতে পারে, এতে আমার কোনো সন্দেহ নাই। সেই সুবাদে অ্যাডভোকেট Humayun Kabir ফ্যাসিবাদের দোসর বা সরাসরি তাকে ফ্যাসিবাদ বলা যায়। এই একটা কারণে অ্যাডভোকেট হুমায়ুন কবিরকে ফ্যাসিবাদের দোসর বা ফ্যাসিবাদ, সে নিজে একজন ফ্যাসিবাদ, এই হিসেবে তার বিরুদ্ধে মামলা দেওয়া জায়েজ আছে এবং এটা বৈধ। আবার আর একটা কারণে অ্যাডভোকেট হুমায়ুন কবিরকে ফ্যাসিবাদের খেতাব দেওয়া যায়, সেটা হইল অ্যাডভোকেট Humayun Kabir এখন ছয় নং বুড়িশ্চর ইউনিয়নের চেয়ারম্যান। বাংলাদেশে একটা ট্রেডিশন আছে যে স্থানীয় সরকার নির্বাচনে পরপর দুইবার কেউ জনপ্রিয়তা ধইরা রাইখা জনপ্রতিনিধি হইতে পারে না। পরপর দুইটার কোনো ব্যক্তি জনপ্রিয়তা ধইরা রাইখা জনপ্রতিনিধি হইতে পারে না, এটা খুব রেয়ার। কিন্তু অ্যাডভোকেট Humayun Kabir এই ছয় নং বুড়িশ্চর ইউনিয়নের চেয়ারম্যান হওয়ার পরে তার বিভিন্ন সমাজসেবামূলক কাজ কার্যক্রমে এই ছয় নং বুড়িশ্চর ইউনিয়নের মানুষ এত খুশি, তার উপরে এত সন্তুষ্ট যে আগাম বইলে দেওয়া যায় এখন যে আগামী নির্বাচন যদি সুষ্ঠু স্বাভাবিক হয় তাহলে অ্যাডভোকেট Humayun Kabir আবার চেয়ারম্যান হবে। এ ধরনের একটা পরিবেশ তিনি তৈরি করতে সক্ষম হয়েছেন। এখন ধরুন আমি আমি যদি আগামী নির্বাচনে ছয় নং বুড়িশ্চর ইউনিয়নে একজন চেয়ারম্যান মানে প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করার আগ্রহ থাকে আমার, তাহলে তো এই অ্যাডভোকেট হুমায়ুন কবিরকে আমার সহ্য করার কথা না।
আমি যেহেতু দেখছি যে উনি মাঠে থাকলে আর যদি নির্বাচন সুষ্ঠু হয় তাহলে উনি নিশ্চিত চেয়ারম্যান হইবে। তো আমার যখন আবার নির্বাচন করার খায়েশ আছে, তাহলে যেহেতু অ্যাডভোকেট Humayun Kabir মাঠে থাকলে আমি তার সাথে পেরে উঠব না, তো স্বাভাবিকভাবেই তার ধ্বংস আমি চাইব, তাকে এই নির্বাচনের মাঠ থেকে আমি সরাতে চাইব। তো ওইটার একটা অংশ হিসেবে এই অ্যাডভোকেট হুমায়ুন কবিরকে ফ্যাসিবাদের তকমা দিয়ে তাকে জেলে পাঠানোটা এটা ঠিক আছে। এ কারণেও অ্যাডভোকেট Humayun Kabir আসলে ফ্যাসিবাদের দোসর হইতে পারে। আবার এই অ্যাডভোকেট হুমায়ুন কবিরের এই ফ্যাসিবাদের তকমা পাওয়ার আর একটা সবচাইতে বড় যে কারণটা, সেইটা হইল ফ্যাসিবাদের সময় সে নির্বাচনে অংশ নেছে, সেই নির্বাচনে সে জনপ্রতিনিধি হইছে। ফ্যাসিবাদের সময় নির্বাচনে অংশ নিয়ে এই ফ্যাসিবাদকে দীর্ঘায়িত করার সহযোগী হিসেবে অ্যাডভোকেট Humayun Kabir কাজ করছে, এই অপবাদে তাকে ফ্যাসিবাদের দোসরের খেতাবটা দেওয়া যাইতে পারে। কিন্তু এই যে অ্যাডভোকেট Humayun Kabir যে নির্বাচনটা করছে, সেই নির্বাচনটা তো ছিল ওই আওয়ামী ফ্যাসিবাদের সাথে এক প্রকার তার যুদ্ধ। অ্যাডভোকেট Humayun Kabir যেই নির্বাচনের মাধ্যমে জনপ্রতিনিধি নির্বাচিত হয়েছে, ওই নির্বাচনে বরগুনা জেলা আওয়ামী লীগের যত প্রকার শক্তি ছিল, পেশি শক্তি, প্রশাসনিক শক্তি, সবকিছু অ্যাডভোকেট হুমায়ুন কবিরের বিরুদ্ধে প্রয়োগ করা হয়েছে। অ্যাডভোকেট Humayun Kabir শুধুমাত্র তার স্থানীয় যে ওই ছয় নং বুড়িশ্চর ইউনিয়নের যে জনসাধারণ ছিল, সেই জনসাধারণের ভালোবাসার কারণে, জন জনগণের অকুণ্ঠ সমর্থনের কারণে ওই আওয়ামী ফ্যাসিবাদের যে জেলা পর্যায়ের যে একটা শক্তি, ওই শক্তিটার বিরুদ্ধে সংগ্রাম কইরা সে টিকে রইছে। এখন যারা অ্যাডভোকেট Humayun Kabir নির্বাচন করছেন আওয়ামী ফ্যাসিবাদের শাসন আমলে, এই অপবাদে যদি তাকে ফ্যাসিবাদের তকমা দেন, তাহলে এই অ্যাডভোকেট Humayun Kabir চেয়ারম্যান হওয়ার কারণে এই ছয় নং ইউনিয়নবাসী যে ফ্যাসিবাদ মুক্ত হয়েছে, সেটার কি পুরস্কার অ্যাডভোকেট Humayun Kabir পাইতে পারে না? সে নির্বাচনে অংশ নেওয়ার কারণে যদি তার বিরুদ্ধে ফ্যাসিবাদের তকমা দেওয়া যায়, তার বিরুদ্ধে ফ্যাসিবাদের অংশগ্রহণ করার কারণে মামলা দিয়ে তাকে জেলে পাঠানো যায়, তাহলে আমরা সাধারণ মানুষ যে অ্যাডভোকেট হুমায়ুন কবিরের কারণে ছয় নং বুড়িশ্চর ইউনিয়নবাসী ফ্যাসিবাদ মুক্ত হয়েছি, মামলা মুক্ত হয়েছি, মিথ্যা মামলা থেকে অব্যাহতি পাইছি, নির্যাতনের থেকে অব্যাহতি পাইছি, জুলুম অত্যাচারের কাছ থেকে অব্যাহতি পাইছি একমাত্র অ্যাডভোকেট হুমায়ুন কবিরের কারণে। এখন আমি কোনটাকে বেছে নিব?
অ্যাডভোকেট Humayun Kabir আমাদেরকে আওয়ামী ফ্যাসিবাদের করাল গ্রাস থেকে মুক্তি দিছে, সেইটা আমার কাছে গ্রহণযোগ্য? না আপনারা তাকে মিথ্যা মামলা দিয়ে জেলে পাঠাইয়া এখন আমাদের জীবনকে হুমকির মুখে ফেলাইছেন, আমাদেরকে আবার একটা নির্যাতনের চক্রান্তের চক্রের ভিতরে ফেলাইছেন, আমরা আবার সেই নির্যাতন নিপীড়নের মুখোমুখি হইয়ে গেছি এখন, সেইটা মেনে নেব? নিশ্চয়ই আমি যদি পাগলও হই, মানসিকভাবে যদি আমি বিকারগ্রস্ত হই, তারপরও আমি আমার ভালোটা বুঝবো। আমার ভালো হইল এইটা যে অ্যাডভোকেট Humayun কবিরের বদৌলতে আমরা ছয় নম্বর ইউনিয়নবাসী ফেসিবাদ মুক্ত হয়েছি। এই যে অ্যাডভোকেট Humayun কবিরের কারণে আমরা যে ফেসিবাদ মুক্ত হয়েছি, এই একটা কারণে আপনার ওই যে বিএনপির যে নেতাকর্মী যারা আছে স্থানীয় পর্যায়ে ইউনিয়নের যে সব বিএনপির নেতাকর্মী আছে, তারাও অ্যাডভোকেট Humayun কবিরের নিঃশর্ত মুক্তি চাইতে আছে। এখন সর্বশেষ ফিনিশিং এর যে কথাটা আমি বলবো সেইটা হইল, এই মামলা বাণিজ্য যারা করতে আছেন তারা আসলে রাজনৈতিক মাঠের ভালো জায়গা চুলকাইয়া ঘা বানাইতেছেন। কারণ এই মামলা দেওয়ার ফলে অ্যাডভোকেট Humayun কবিরের আসলে কোনো ক্ষতি হবে না, তার জনসমর্থনও কমবে না। সে যদি এই মামলার কারণে আগামী নির্বাচনে অংশ না নিতে পারে, তাহলে এর চাইতে অনেক গুণ জনসমর্থন নিয়ে অ্যাডভোকেট Humayun Kabir এই ছয় নং বুড়িরচর ইউনিয়নবাসীর কলিজার ভিতরে, অন্তরের ভিতরে, মনের ভিতরে ভালোবাসার জায়গা নিয়ে থাকবে। এবং যারা এই মামলা বাণিজ্য নিয়ে অ্যাডভোকেট Humayun কবিরকে অপদস্থ করতে আছেন, অপমান করতে আছেন, তাকে মানসিকভাবে হেনস্থা করতে আছেন, শারীরিকভাবে হেনস্থা করতে আছেন, তারা একদিন এই জনগণের মাধ্যমে আস্থা করে নিক্ষিপ্ত হবেন। আপনাদের অস্তিত্ব এখনই হারিকেন ধরে খোঁজা লাগে। আপনাদের এই যে এক বছরের যে একটু বেশি সময়ের যে কার্যক্রম, তাতে আপনাদের অস্তিত্ব এখন হারিকেন ধরে খোঁজা লাগে। কিন্তু এই সময়টা যদি দীর্ঘায়িত হয় তাহলে আপনাদের অস্তিত্ব কিন্তু হারিকেন তো ভালো, ইলেকট্রিক বাতি জ্বালাইয়া খুঁজে পাওয়া সম্ভব হইবে না। সুতরাং এই যে অ্যাডভোকেট Humayun কবিরের সাথে যে সবাই নির্দোষ, সবাই অ্যাডভোকেট Humayun কবিরের মতো, একথা আমি বলতে চাচ্ছি না। এর ভিতরে অনেক মানুষ আছে যারা নির্দোষ, যারা বিগত দিনে ফেসিবাদের কোনো সহযোগিতা নেয় নাই, যারা বিগত দিনে ফেসিবাদের কোনো অনৈতিক সুবিধা গ্রহণ করে নাই, তাদেরকে এই মামলা থেকে অব্যাহতি দেন। তা না হলে রাজনৈতিকভাবে আসলে সর্বসাকুল্যে বিএনপি ক্ষতিগ্রস্ত হইবে। যাদের বিরুদ্ধে মামলা দিছেন মিথ্যা মামলা, তারা হয়তো সাময়িক একটু কষ্ট ভোগ করবে, কিন্তু তারা আসলে দীর্ঘমেয়াদী কোনো শাস্তি পাবে না। দীর্ঘমেয়াদী শাস্তি পাবেন যারা এই মিথ্যা মামলার সাথে জড়িত, মিথ্যা মামলা যারা দিচ্ছেন তারাই।